আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে 3 বছরে যত সংখ্যালঘু খুন হয়েছে, একজন সংখ্যালঘু পরিবারের কথা বলেছে যে এই খুনের পেছনে বিজেপি জড়িয়ে আছে, রাজ্যে বিরোধী দল আছে। মানুষের প্রথম এবং প্রাথমিক অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং সেখানে প্রকাশ্যে তারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। কেন? কারণ এই সরকারের উপরে তাদের কোনো আস্থা নেই, তাদের নরেন্দ্র মোদীর প্রতি আস্থা আছে। অনেক ক্ষেত্রে সিবিআই তদন্তের গতি স্লথ হয়েছে, সে নিয়ে অসন্তোষ আমাদের আছে, সে নিয়ে উৎকণ্ঠা আমাদের আছে, এটাকে আমরা অস্বীকার করছি না, আমরা বিরক্ত। আমরা চাই তদন্তের গতি সিবিআই এর বিভিন্ন জায়গায় আরো দ্রুত হোক, আরো ত্বরান্বিত হোক। কিন্তু এটা যে শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধতা নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে সীমাবদ্ধতা নয়। আমরা একজন ভারতবর্ষের মহান ক্রিকেটার, যার বাবা, যার সঙ্গে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িত আছে যেই পরিবারের সঙ্গে, যিনি ভারতবর্ষকে বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচে জিতিয়েছেন, কীর্তি আজাদ, একসময় আমাদের দলেও ছিলেন, এখনো মনে হয় পুরোপুরি ডিএনএটা তিনি নষ্ট করে ফেলতে পারেননি। এখন তিনি তৃণমূল কংগ্রেসে থাকার পরে তিনিও বুঝে গিয়েছেন বাস্তব চিত্র কি। সেই জন্য তিনি গত 23 তারিখে তিনি একটি চিঠি লিখছেন। চিঠি লিখে তিনি ইলিগাল মাইনিং এর জন্য এবং এইসব যে সমস্ত চুরি চামারি হচ্ছে তার জন্য তিনি কি বলছেন? তিনি বলছেন আমি ইডি এবং সিবিআই এর তদন্ত চাই। এটা অন্য কেউ বলছেন না, তৃণমূল যে ব্যক্তিকে আজকে নিয়ে এসেছেন, মানে আমরা অবশ্যই বহিরাগত বলবো না, কারণ বহিরাগতটা আমাদের সংস্কৃতির মধ্যে নয়, তিনি একজন ভারতীয় এবং আমরা মনে করি আমরা প্রথমে একজন ভারতীয়, তারপরে একজন বাঙালি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। যাই হোক, তিনি আমাদের প্রতিবেশী রাজ্যের মানুষ, কীর্তি আজাদ, তাকে সকলে চেনে, তার পরিবারকে সকলে চেনে, তাকে নিয়ে এসেছেন এবং নিয়ে এসে তাকে নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ জয়ী করেছেন। একবারও পশ্চিমবঙ্গের মানুষ তাকে ভোট দেওয়ার আগে জানতে চাননি যে তিনি বাংলা ভাষায় কথা বলেন না হিন্দি ভাষায় কথা বলেন, কারণ এটা বাংলার সংস্কৃতি নয়, বাঙালির সংস্কৃতি নয়। যাদের হাতের ছোঁয়ায় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায়, একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না? একটু কষ্ট করে যান, যদি আপনাদের কোনো রকম প্রয়োজন হয়। আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না, সাংবাদিকদের আমরা আক্রমণ করতে পারি না, আমরা আর যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই, আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না। আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে, একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে, দয়া করে বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, বাঙালি এই ছোট ছোট চাকরি করা বাঙালিদের ভবিষ্যতের স্বার্থে একবার অনুগ্রহ করে যান।
একবার যান, যেখানে গিয়ে দেখবেন, তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন। প্রয়োজন হলে নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, কথা বলুন গিয়ে।